আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য 100 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp-এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম, এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। পুরাতন বিমানবন্দর পতেঙ্গা চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু বেশ কয়েকটা পদ আছে। অষ্টম শ্রেণী পাশ থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো পর্যায়ক্রমে আমরা পদগুলো দেখে নেব। এক নম্বর পদটি হলো অস্থায়ী প্রভাষক আইসিটি, পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা, অর্থাৎ এটা কিন্তু অস্থায়ী, এজন্য সর্বসাকুল্যে আপনাদের বেতন দেওয়া হবে। এটা মূলত কোনো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে না। দুই নম্বরে সহকারী শিক্ষক ইতিহাস ও সমাজবিজ্ঞান, এখানেও পদসংখ্যা থাকবে একটি। এটা মূলত বাংলা ভাষণের জন্য নিয়োগ করা হবে এবং মাধ্যমিক শাখায়। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে মূলত আপনাদেরকে গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ যারা প্রশিক্ষণপ্রাপ্ত, অর্থাৎ যাদের বিএড ডিগ্রি আছে তাদের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। তিন নম্বরে অস্থায়ী সহকারী শিক্ষক সাধারণ, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি এবং এটা মূলত আপনাদেরকে বাংলা ভাষণে নিয়োগ দেওয়া হবে প্রাথমিক শাখার ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, ফাজিল বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আপনাদেরকে সর্বসাকুল্যে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে 16তম গ্রেডে এবং যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে 12,500 টাকা। এবার চার নম্বরে মালি, পদসংখ্যা একটি, এটা মূলত কলেজ শাখায় নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জেএসসি বা জেডিসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর এবং বেতন দেওয়া হবে 20তম গ্রেডে, অর্থাৎ 8,250 টাকা থেকে 20,010 টাকা। এবং সর্বশেষ পদটি হলো অস্থায়ী পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এটার ক্ষেত্রে মূলত পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 8,250 টাকা এবং এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের বয়স থাকতে হবে 35 বছরের মধ্যে, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব যে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। বেতন স্কেল এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে সরকারি বিধি মোতাবেক সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। অস্থায়ী পদগুলো ব্যতীত অন্য পদের ক্ষেত্রে বেতন স্কেল ছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বছরে দুটি উৎসব ভাতা, নগর ভাতা, নববর্ষ ভাতা এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে 10% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েট, অর্থাৎ সরকারি চাকরিজীবীরা যে সকল সুযোগ সুবিধা পায় সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। শুধুমাত্র যে অস্থায়ী পদগুলো আছে, অস্থায়ী পদগুলো ব্যতীত যে পদগুলোতে মূলত গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে ওই পদগুলোতে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রার্থীকে কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে, জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক। এবং পাশাপাশি আপনাদের কিন্তু পরীক্ষার ফি দিতে হবে এবং সেটা কিন্তু অগ্রণী ব্যাংকের মাধ্যমে।
এবং সেটা যে কোনো শাখা থেকে বিএএফ শাহীন কলেজ চট্টগ্রামের অনুকূলে। 2 নং পদের জন্য 500 টাকা, 4 নং পদের জন্য 200 টাকা মূলত আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং পাশাপাশি 30 জুলাই 2024 তারিখের মধ্যে রেজিস্ট্রি ডাকে অথবা কুরিয়ার সার্ভিস বা সরাসরি আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। এখানে মূলত শুধুমাত্র স্থায়ী যে পদ দুইটা আছে, 2 নম্বর এবং 4 নম্বর, এই পদ দুটির ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। বাকি যে অস্থায়ী পদ দুটি আছে সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে না। এবং 1, 3 ও 5 নং পদের ক্ষেত্রে আবেদনপত্র বাছাই শুধুমাত্র যথাযথ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ যে পদগুলো মূলত অস্থায়ী 1, 3 এবং 5, এগুলোর মূলত আবেদনপত্র যাচাই বাছাই করার পরে যারা মূলত যোগ্য তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। 2 এবং 4 নং পদে প্রার্থীদের লিখিত পরীক্ষা, 1 ও 3 নং পদের প্রার্থীদের শ্রেণীকক্ষের পাঠদান এবং 5 নং পদের প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের কি কি পরীক্ষা হবে সেটা কিন্তু এখানে তারা বলে দিয়েছে। এবং লিখিত পাঠদান এবং ব্যবহারিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি যথাযথ সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা আবেদনপত্র জমা দেওয়ার পরে আপনাদের যখন পরীক্ষা হবে, পরীক্ষার পূর্বে হয়তোবা আপনাদের সাথে তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবে অথবা আপনাদের সাথে তারা SMS এর মাধ্যমে যোগাযোগ করবে, অর্থাৎ পরীক্ষার সময়সূচি জানিয়ে দেবে। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যে তারা নির্দেশনাবলী দিয়েছে এই নির্দেশনাবলী অনুসরণ করে আপনারা আবেদনপত্র জমা দেবেন এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু 30 জুলাই 2024 তারিখ। এবং আপনাদের যে কাজটা করতে হবে, সরকারি চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেই আবেদন ফর্মটা সুন্দর মতো পূরণ করতে হবে এবং এটা কিন্তু অবশ্যই হাতে লিখে পূরণ করতে হবে। কম্পিউটার টাইপকৃত আবেদন কিন্তু কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আপনাদের যাদের আবেদন ফর্মটার প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিন দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার থেকে আবেদন ফর্মটা সংগ্রহ করতে পারেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।